আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট এবং সি ওয়ান ইউনিটের ফলাফল প্রকাশ করা হয়েছে। তো কিভাবে রেজাল্ট দেখবেন তাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করি। তো প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে সার্চ বারে গিয়ে লিখে সার্চ করবেন ju admission. লিখে সার্চ করার পরে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি পাবেন সেটি ওপেন করবেন। ওপেন করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। একটু নিচের দিকে দেখতে পাচ্ছেন শিফট ভিত্তিক ফলাফল, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর একটু নিচের দিকে দেখতে পাচ্ছেন সি ওয়ান ইউনিট এবং সি ইউনিট। তো আপনারা যে ইউনিটে পরীক্ষা দিয়েছেন সেই ইউনিটে দেখবেন এবং যে শিফটে পরীক্ষা দিয়েছেন সেই শিফটে ক্লিক দিবেন। ধরুন আমি এখানে ক্লিক দিচ্ছি। ক্লিক দেওয়ার পর একটি পিডিএফ ফাইল ডাউনলোড করতে হবে। তো আপনারা এটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে সেটি ওপেন করবেন। ওপেন করার পরে দেখতে পাচ্ছেন রেজাল্ট, এখানে দেখতে পাচ্ছেন রোল নাম্বার আছে, কম্বাইন্ড পজিশন আছে এবং পজিশন আছে। আপনারা আপনাদের রোলটি খুঁজে বের করবেন। যদি আপনাদের রোলটি খুঁজে বের করতে কষ্ট হয় তাহলে আপনারা কন্ট্রোল এফ চাপবেন। চাপার পর এখানে দেখতে পাচ্ছেন ফাইন্ডের জন্য একটি সার্চ বক্স এসেছে। এখানে আপনারা আপনাদের রোলটি টাইপ করবেন। ধরুন আমি একটি রোল টাইপ করছি। দেখতে পাচ্ছেন আমাদের যে রোলটি এখানে চলে এসেছে, এখানে হাইলাইট করা আছে সেই রোলটি। এখানে দেখতে পাচ্ছেন রোল আছে এবং কম্বাইন্ড পজিশন আছে এবং পজিশন আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনারা রেজাল্ট দেখতে না পারেন বা আপনাদের রোল খুঁজে না পান আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের রোলটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটি টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।